সকাল সকাল ভাইয়ের সাথে ডে কেয়ারে যাওয়া আসা করে সে তো অনেক বেশি টায়ার্ড, মনে হয় ঠান্ডা লেগেছে। আমি ওভাবে গরম কাপড় চোপড় পরিয়ে নিয়ে যাই, তারপরও ওয়েদার তো এখন একটু একটু ঠান্ডা হতে শুরু করেছে। তো চোখে মুখে এখনও ঘুম ঘুম ভাব, মানে আমি জোর করে উঠিয়েছি তাই চুপচাপ হয়ে বসে আছে। কিন্তু সময় তো চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা তো থেমে থাকেনি। আমিও নাস্তা করিনি, ওকেও নাস্তা করাতে হবে। তো এক সমস্যা, সকালবেলা একদমই খেতে চায় না। এই যে ঘড়িতে এখন নয়টার বেশি হয়ে যাচ্ছে, নাস্তা বানাতে বানাতে তারপর সব কিছু রেডি করে ওকে খাওয়াতে লাগবে প্রায় ঘন্টা খানিক। কোনোভাবেই তাড়াহুড়া করে খাওয়াতে পারি না, সকালবেলা একবারে বেশি মানে খেতে চায় না। যাই হোক, প্রথমে আগে আমার জন্য রেডি করছি। আমি এসেই সব কিছু গুছিয়ে তারপর আমার জন্য নাস্তাটা রেডি করলাম, ওই যে যেটা সবসময় আমি পছন্দ করি। আজকের সবজি হিসাবে আছে গাজর আর অল্প করে একটু ব্রোকলি। তো এটা হতে থাকুক, ওইদিকে ওর খাবারটা রেডি করব। আমি ওর আমার খাবারটাও ওর সামনে নিয়ে এসেছি। আমি খাওয়ার সময় ও দেখবে, ওর যাতে আগ্রহ বাড়ে। তো এখনও ঠিকভাবে বসতে পারে না, তাই আমি আসলে হাই চেয়ারটা এখনও শুরু করিনি, শীঘ্রই শুরু করব। আমার খাবার দেখে সে বুঝতে পারছে আমি কিছু একটা খাচ্ছি, বারবার আমার দিকে তাকাচ্ছে, একটু একটু মুখ নাড়াচ্ছে। কিন্তু এখান থেকে তো একটু অংশ সে নিতে পারবে না, এটাতে ঝালও আছে আর একটু মশলা তো ব্যবহার করেছি। আর মাত্র তো সলিড খাবার শুরু করেছি, তো সম্ভব না, একটু পরে ওকে ওরটা দিব। কিন্তু আর কিছুদিন পর সে বুঝে যাবে, মানে ওরা নিজেরা আরেকটা খায়, আমাকে আরেকটা খাওয়ায়, তখন সে মনে হয় আরও বায়না ধরবে। এমনি কিন্তু অনেকভাবে খেয়াল করে আমরা কি খাচ্ছি না খাচ্ছি, সব কিছু ফলো করে, কিন্তু ওভাবে নিজে খেতে চায় না। মাঝে মধ্যে খেতে চায় যেগুলা অখাদ্য আর কি ওর জন্য সেগুলা। আমি খেতে খেতে দেখি কয়েক চামচ ওর মুখে দিতে পারি কি না। খাওয়ানোটা একটা বড় ধরনের যুদ্ধ। আজকে দুপুরে রান্নাবান্না করতে হয়নি, আমার মাটাকে সময় দিয়েছি, সেই সাথে ঘরের কিছু গোছানোর কাজ ছিল। গোছানোর কাজ বলতে ঘরে যে কত রকমের কাপড় চোপড়ে ভরা থাকে সেটা বলে বোঝানো যায় না। আমি জানি না যাদের বাচ্চারা আর একটু ছোট বা আরও তো তিনটার বেশিও তো অনেকের বাচ্চা আছেন, ওনারা কি করেন আমি আমার মাথায় কোনো কিছু আসে না। যেমন রাতে বিছানায় যাওয়ার সময় একটা ড্রেস চেঞ্জ করে, সকালবেলা ওটা পরে, তো ডে কেয়ার থেকে এসে আবার কি পরবে, আবার বাহিরে যাবে একটু খেলতে, তখন আবার ড্রেস চেঞ্জ করো, কারণ বাইরে অনেক থাকে। আবার ওরা তো অনেক সময় বেশিরভাগই বালিতে খেলে, তো বালিতে খেলতে গেলে বালি যদি শুকনো হয় তখন একটা, ভেজা হলে আরেকটা। তারপরে জুতার ক্ষেত্রেও বাহিরে বৃষ্টির সময় একটা, এমনি সময় একটা, আবার একটু ওয়েদার ঠান্ডা হলে আরেক রকম। ওগুলা বাছাই করে দেওয়া, আবার জায়গার জিনিস জায়গায় রাখা। সব সময় যে বাচ্চারা কথা শুনে সেটা কিন্তু ঠিক না, ওদেরকে বলতে বলতে মানে গলা শুকায় যাবে অনেক সময় দেখা যায়, তারপরেও না শোনার ভান করে থাকে, আমাকেই করতে হবে। তো এসবের ফাঁকে কিভাবে সংসারের কাজকর্ম, যারা খুব পারদর্শী তারা কিন্তু সবই ম্যানেজ করতে পারেন। আমি মাঝে মধ্যে অনেক হিমশিম খেয়ে যাই।
আমার বাবাটা মাঝে মধ্যে অনেক দুষ্ট হয়ে যায়।
এটা ঠিক না মা, ব্রেড সহ নাও, বিগ বাইট দাও।
মজার খাবার কোনগুলো সেগুলো ভালো করে বুঝতে শিখে গিয়েছে, আর এখন রেসিপিও জানে। মাঝে মধ্যে বলে আজকে এটা বানিয়ে দাও, আজকে এটা করতে হবে, কেন তুমি বলেছ না এটা করবা। প্রায় সময় তো আমি বলে থাকি ওটা করে দিব, এটা করলে তুমি আমার কথাটা শোনো, সেই কথাটা মনে করিয়ে আমাকে আমার কথার ফাঁদে ফেলে। তো যাই হোক, আমি শর্টকাটভাবে যেটা বাচ্চারা বেশি পছন্দ করে, বানাতেও অত ঝামেলা নেই, সেরকম করে আজকে ডিনারটা সেরে নিচ্ছি। তো ছোট্ট ব্লগ শেয়ার করলাম, আসলে ওই যে ভালো লাগা থেকেই শেয়ার করা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত।